দাদুরা, মোরা কখনো কখনো মানুষের ভালো দেখতে পারি না, ভালো চাইও না, আর কখনো ভালোর সমাধানও করতে পারি না। হুম, এই এর জ্বলন্ত প্রমাণ এখন বর্তমান যে দেশের পরিস্থিতি চলতে আছে, সেইটা সেইটাই কথা কইতেছি। আমাদের যে ডাক্তার ইউনূস স্যার, উনি কত বড় মহৎ মনের মানুষ একমাত্র উপরআল্লাহ জানে, আর কাজকর্ম দেখলেই কিছুটা বোঝা যাইতেছে। আমরা সেই মানুষটারে মানে একেবারে যেখানে রাখতে হয় সেই জায়গাটাও তা রাখতে পারতাছি না, আবার কি তারে যে ফেলাই দেবেন আপনারা, এই ফেলাই দেওয়াতেও পারতেছেন না। মানে এখন অবস্থাটা এমনই দাঁড়াইছে, মানে তারে মানুষজন যতভাবে পারতে আছে তারে কি করতে আছে, হ্যাঁ, বিভিন্ন সমস্যা সৃষ্টি করিয়া তারে চাপের ভিতরে রাখতে আছে। কিন্তু তার তো এইগুলা করার কিংবা এই চাপ সহ্য করার মতো এখন তো তার সময় না। এখন সে সংস্কার করবে, সে বিভিন্ন জায়গায়, ঠিক আছে, যেখানে যেখানে সমস্যা আছে সেই সমস্যার সমাধানগুলোর সে চেষ্টা করবে। এই আর আমরা তারে প্রতিনিয়ত প্রত্যেক দিনই কিছু না কিছু সমস্যার সৃষ্টি করিয়া হ্যাঁ সামনে রেখে যেতে আসি। হ্যাঁ, আজকে এই দাবি, কালকে ওই দাবি। হ্যাঁ, এই যে পনেরো পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত মনে হয় প্রত্যেকটা দিন কোনো না কোনো সংস্থার, কোনো না কোনো লোকের, কোনো না কোনো দলের, কোনো না কোনো গোষ্ঠীর একটা না একটা উসিলা আছেই। এই উসিলের জন্য আমরাও পারতাছি না এই যে রাস্তাঘাটে ঠিকমতো চলাফেরা করতে, হুম, অফিসিয়াল কাজবাজ করতে। আর যেসব জনগণ, যেসব মানুষজন রাস্তাঘাটে থাকে, খাইতে খায়, এগো কষ্ট হয়ে যাইতেছে। আজকে এই রাস্তা বন্ধ, কালকে ওই রাস্তা বন্ধ, আজকে জ্যাম, আজকে মিছিল, আজকে মিটিং, আজকে দোকানপাট খুলতে পারতাছে না। মানে কি এখন একটা অবস্থা দেশের, একটা যাচ্ছে তাই একটা দেশের অবস্থা হয়ে গেছে। এর ভিতরে যদি আমাদের ইউনূস স্যার যদি সিদ্ধান্ত নেয় সে দেশ সাইডে চলে যাইবে, এতে চিন্তিত হওয়ার কোনো কোনো কারণ নাই, কোনো কিছুই নেই। কারণ আমরা তারে তার যে তার যে সম্মান সেইটা আমরা তারে দিতে পারি নাই। হুম, আর সেও সেও দেখছে যে আসলে আমরা একটা আমরা খুব একটা ভালো জাতি। হুম, আসলে আমাকে ভালো সহ্য হয় না। হুম, আমরা মনে হয় এখন যে অবস্থা আছে এর থেকে আগে যেরকম আনলে এখন মনে হয় সবাই এই চিন্তা করতে আছে যে আগের এই মনে হয় ভালো আনলে। হুম, যাই হোক দাদা, আমার এই বক্তব্য কিংবা আমার এই কথা কিংবা আমার এই ভিডিও আপনারা অন্যভাবে প্রভাবিত করবেন না কিংবা অন্য কোনো দিকে নেওয়ার চেষ্টা করবেন না। কি জন্য? কারণ আমি যে বর্তমান যে অবস্থা, এই অবস্থাটা দেখি সেই সব চিন্তা ভাবনা করলে সেই সব কথাবার্তাই আপনাগুলোকে তুলে ধরতে আসি, বলতে আসি। কারণ যা দেখতেছি চোখের সামনে, ঠিক আছে, বৈধ অবৈধ হয়ে যাইতেছে, অবৈধ বৈধ হয়ে যাইতেছে, ঠিক আছে। এখন দুই চারটে কথাবার্তা না কইলে আবার ভালো লাগে না।
সেই জন্য কইলাম যে উনি যদি দেশ ছাড়িয়ে এখন চলে যায়, এটা বাংলাদেশের জন্য আসলে মনে হয় এখন খুব ভালো হয়। কারণ হ্যাঁ চায় না যে হে থাকুক, কারণ হে থাকলে অনেক কিছুই কেউ কি করতে পারে না, দখলে নিতে পারে না। ঠিক আছে, যাই হোক, যারা যাদের বুদ্ধি আছে আমার এই কথাগুলা ঠিক আছে হ্যাঁ গো মাথায় ঢুকছে। আর যারা বোকার স্বর্গ স্বর্গে বাস করতে আছে হ্যাঁ গো পিড়াইয়াও কি এই এই মাথার ভিতরে হ্যাঁ গো দেওয়ান যাইবে না। যাই হোক, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।